আমরা যে তবলার মিষ্টি সুরে মুগ্ধ হই, জানেন কি সেই সুরের পিছনে কত যত্ন, দক্ষতা আর শিল্পের ছোঁয়া লুকিয়ে আছে? তো চলুন আজ দেখা যাক কিভাবে তৈরি হয় এই ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র তবলা। প্রথমেই তৈরি করা হয় কাঠের খোল, যা সাধারণত সিমস বা নিম কাঠ দিয়ে তৈরি করা হয়। এই কাঠের ভিতরটা ফাঁপা করে কাটা হয় যাতে শব্দ ঠিকভাবে প্রতিধ্বনি করতে পারে। এরপর আসে চামড়ার প্রস্তুত করার কাজ। বিশেষভাবে প্রক্রিয়াজাত করা গরুর বা ছাগলের চামড়া শুকিয়ে এনে তা কেটে নেওয়া হয় নির্দিষ্ট মাপে। কাঠের খোলের ওপর বসানো হয় এই চামড়া। মজবুত দড়ি দিয়ে চারপাশে শক্ত করে বাঁধা হয় যাতে শব্দের টান ঠিক থাকে। প্রতিটা ফিতা ও প্রতিটা গিটের নিজস্ব মানে আছে। একটাও ভুল হলে সুর কিন্তু ঠিক হবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তবলার সিয়াহি বা কালো দাগ। এটা তৈরি হয় চালের গুঁড়ো, লোহার গুঁড়ো এবং বিশেষ আঠার মিশ্রণ দিয়ে। কারিগরি একের পর এক স্তর বসিয়ে দেন যতক্ষণ না সঠিক ধ্বনি বের হয়। শেষ ধাপে সুর ঠিক করা হয়। প্রতিটি তবলার নিজস্ব স্বর আছে। কারিগরির কানেই বলে দেয় কখন তা নিখুঁত হয়েছে। একটি তবলা তৈরি হতে সময় লাগে কয়েক দিন থেকে কয়েক সপ্তাহ, কিন্তু তার প্রতিটি আঘাতের মাঝে শোনা যায় শিল্পীর যত্ন, ঐতিহ্য আর এক অজানা সুরের গল্প। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।